মকর বাঁধনা, জিতা, ছাতা, টুসু, ভাদু, এইগুলো আমরা মানি। তো এই সাড়া লড়াই করার সময় আমরা কিন্তু সেই ঘরের জিতকার সাড়াটাকেই বাঁধি, কিন্তু পোল্ট্রি মুরগিকে বাঁধি তো? পোল্ট্রি মুরগিকে বাঁধি নাকি? তো আমাদের মানে এই শান্তিরাম মাহাতো আর আমাদের জ্যোতির্ময় মাহাতো, এরা হচ্ছে পোল্ট্রি মুরগি। মানে এরাকে কাঁচ বাঁধিয়ে ছাড়িয়ে দিয়েছে কে? মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী কাঁচ বাঁধিয়ে ছাড়িয়েছে। এরা না পারবে খুঁড়তে, না পারবে কাঁচ ঢুকাইতে পারবে কি? পারবে না। তাহলে এরাকে যদি আমরা পাঠাই দিই সংসদে, তো এরা ওই কাজু বাদাম খাই খাই না নিজেদের শরীরগুলাই বানাবে। আমার আপনার কি করে থাকিব, কি খাবো, এইগুলো কিন্তু ওরা কোনোদিন ভাবে না। ভাবিছে কি? শান্তিরাম মাহাতো দশ বছর মন্ত্রী ছিল, কিটা করেছে এই এলাকা? করেছে? শান্তিরাম বাবু আমাদের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের উনি মন্ত্রী ছিলেন। তো পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদে এখানে একটা পাঁচিল হয়েছে স্কুলে? হয়েছে? তাহলে এই যে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদটার মূল উদ্দেশ্য ছিল যে এই আমাদের এই জঙ্গলমহল এলাকায় উন্নয়ন করার জন্য। তো এই মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় এসেছে, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের যে বাজেটটা তৈরি হয়, সেই বাজেটটা দিন দিন কমেছে। এখন এমন জায়গায় পৌঁছেছে যে আমাদের মন্ত্রী টুডু ম্যাডাম, টুডু ম্যাডাম জানেই নেই কত বাজেট বটে আর কি জন্য এই বাজেটটা পশ্চিমাঞ্চলের। উনি এখন মন্ত্রী আছেন সন্ধ্যারানী টুডু। তো এমন লোকগুলো ওই যে ব্রয়লার মুরগি কাজ বাঁধে দিয়েছে, এরা না পারে নিজের ভালো বুঝতে, না পারে দপ্তরের ভালো বুঝতে। তাহলে এই লোকগুলোকে যদি আরো ভোট দিই, আমরা যেমন পঁচাত্তর বছর পেছাই আছে, তেমনি আরো পাঁচ বছর বাড়বে আমাদের পেছনে, পেছনেটা বাড়বে। কলকাতায় যখন ফ্লাইওভার হবে তখন আমাদের এখানে এই ঢালাই শুরু হচ্ছে, আর ওখানে ফ্লাইওভার হচ্ছে। তাহলে আমরা কলকাতার সমতুল্য কখন হব?